ইতিমধ্যে আমাদের দেশ মুক্তির যে আন্দোলন, ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও, সেটি শুরু হয়েছে এবং ভালোভাবেই সেটি আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তবে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি আমাদের এই চলমান দেশ মুক্তির আন্দোলনকে ঠেকাতে, দমাতে আওয়ামী সরকার মরিয়া হয়ে উঠেছে এবং তারা নানা রকম কৌশল হাতে নিচ্ছে যাতে এই আন্দোলন কোনোভাবেই বেগবান না হয়, এই আন্দোলন কোনোভাবেই সামনের দিকে না আগায়। এখন এই আন্দোলন কেন একমাত্র দেশ মুক্তির আন্দোলন কিংবা দেশ মুক্তির একমাত্র পথ, সেটি ইতিমধ্যেই কিন্তু আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ প্রমাণ পেয়েছেন। বাংলাদেশের এমন কোনো দিবস নেই, সেটা হোক বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ঈদুল ফিতর, ঈদুল আজহা কিংবা অন্য কোনো ধর্মীয় উৎসব, প্রত্যেকটা উৎসবে, প্রত্যেকটা দিবসে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে উপহার দেওয়া হয়, গিফট পাঠানো হয়। যেটি আপনারা দেখেছেন যে গত ছাব্বিশে মার্চ আমাদের মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস, এই স্বাধীনতা এবং জাতীয় দিবসে আমাদের বন্ধু দেশ, কথিত বন্ধু দেশ, আওয়ামী লীগ বলে স্বামী স্ত্রীর দেশ, সেই তাদের স্বামীর দেশ থেকে উপহার পাঠানো হয়েছে। কি উপহার? আমাদের এক সীমান্তরক্ষী বাহিনীকে গুলি করে হত্যা করে তার লাশের কফিনে ফুলের মালা দিয়ে সুসজ্জিত করে সেই কফিনটা বাংলাদেশকে পাঠিয়েছে। এটাই হচ্ছে আমাদের বন্ধু দেশের পক্ষ থেকে উপহার। এই যে গতকালকে ঈদ, পবিত্র ঈদুল ফিতর গেল, এই ঈদেও তারা উপহার পাঠিয়েছে। দেখেছেন তার আগের দিন বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী আমার দুজন বাংলাদেশি নাগরিককে গুলি করেছে, তাক তাক করে গুলি করছে। যারা ভিডিওটি দেখেছেন, স্থির থাকার কথা নয়, রক্ত গরম হয়ে যাওয়ার কথা যে আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সীমান্তে প্রবেশ করে আমার দেশের নাগরিকদের বুকে তাক করেছে বন্দুক, গুলি করেছে। প্রত্যেকটা মিডিয়াতে ভিডিও আসছে, ভিডিও সহ। তাহলে আমরা কি বলতে পারি আমার এই দেশ স্বাধীন? আমার এই দেশ যদি স্বাধীন হইত, সাথে সাথে বাংলাদেশ কড়া প্রতিবাদ করতেন, নরেন্দ্র মোদীর কাছে হুঁশিয়ারি দিতেন। হুঁশিয়ারি তো দূরে থাক, টু শব্দটি পর্যন্ত বাংলাদেশ সরকার করে নাই। কারণ এরা ওই দিল্লির গোলামি করতে করতেই ব্যস্ত। ওই সকালে ঘুম থেকে উঠে দিল্লির জয় বাংলা জয় বাংলা আর ওই গোলামি করতে করতে আবার রাতে ঘুমানোর আগেও জয় বাংলা জয় দিল্লি বলে ঘুমাতে যায়। এই হচ্ছে আওয়ামী লীগের পররাষ্ট্রনীতি, এই হচ্ছে আওয়ামী লীগের গোলামির নীতি। তো এই গোলামির নীতি দিয়ে এদেশ কোনোদিন মুক্তি পাবে না। তাই দল মত নির্বিশেষে ঈদ পরবর্তী সময় আমাদের যে চলমান আন্দোলন, এই আন্দোলনকে বেগবান করতে হবে, এই আন্দোলনকে যে কোনো মূল্যে সফল করতে হবে ইনশাআল্লাহ। এটাই আমাদের মুক্তির একমাত্র পথ, একমাত্র রাস্তা। এর বিকল্প আর কোনো রাস্তা নেই। কেউ যদি মনে করেন, ভেবে থাকেন এর বাইরে ভিন্ন কোনো রাস্তা আছে, নো ভাই, রাস্তা নেই। আমরা গণ অধিকার পরিষদ শুরু করেছি, ইনশাআল্লাহ আপনাদের সমর্থন ভালোবাসা পেলে আমরা আমাদের এই আন্দোলন আপনাদেরকে নিয়ে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যাব। ইতিমধ্যে আমরা জেলাভিত্তিক ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও কমিটি শুরু করেছি। আজকে আমরা ময়মনসিংহ জেলার কমিটি করেছি। ইতিমধ্যেই দেখেছেন যে ভারতীয় আগ্রাসন বিরোধী কমিটি ময়মনসিংহ জেলা। আমি যদি কমিটিটা একটু দেখাই, এই যে আমাদের কমিটির লিস্ট, সেখানে আমাদের আহ্বায়ক কমিটি করা হয়েছে। আমরা কমিটি খুব শীঘ্রই প্রকাশ করব। প্রত্যেকটা জেলায় জেলায় ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসন বিরোধী কমিটি হবে ইনশাআল্লাহ। যারা কমিটিতে যুক্ত হতে চান, থাকতে চান, দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমি তারপরেও ফোন নাম্বার বলতেছি। যদি আপনারা কেউ আমাদের এই ভারতীয় আগ্রাসন বিরোধী কমিটিতে যুক্ত হতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন zero one triple seven eight nine two seven zero seven. অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ফোন কল দিবেন না, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনার নাম, পরিচয়, ডিটেলস লিখে টেক্সট করবেন, আমরা আপনার সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, ইন্ডিয়া হটাও।